হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা একটি অ্যাপ্লিকেশন তৈরি করবে। একটি অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য তোমাকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতেছি। তারপরে সার্চ বারে এখানে গিয়ে সরাসরি লিখবে অ্যাপ ক্রিয়েটর চব্বিশ, এক কথায় লিখলেই হয়ে যাবে। আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা প্রবেশ করিও। অ্যাপ ক্রিয়েটর চব্বিশ লেখার পর এখানে ক্লিক করে দেবে। তারপরে সর্বপ্রথমেই তোমার সামনে যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে অ্যাপ ক্রিয়েটর, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে তোমাকে সাইন আপ করে নিতে হবে। আমার সাইন আপ করা আছে, সেজন্য এখানে আমি লগ ইন করে নেবো। সাইন আপ করবে কীভাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ নিচ এখানে দেখতে পাচ্ছ যে সাইন আপ নামে যে বাটনটি আছে সেখানে ক্লিক করে দেবে। তারপরে এখানে তোমার নাম দিতে হবে, দেশ দিতে হবে, ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। তারপর এটা দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দেবে। তারপরে তোমার জিমেলে একটি মেসেজ যাবে, সেখান থেকে তুমি কনফার্ম করে নিবে। কনফার্ম করলেই তোমার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আমার এখানে খোলা আছে, আমি এখন এটাকে লগ ইন করে নিই। তো ফ্রেন্ডস, আমার এখানে লগ ইন হয়ে গেছে। তোমরা যেভাবে লগ ইন করে নিলাম সেভাবে লগ ইন করে নিবে। তো ফ্রেন্ডস দেখো এখানে চলে এসেছে আমার এখানে আমি যেগুলো এখান থেকে বানিয়েছিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েট অ্যাপ, এখানে ক্রিয়েট অ্যাপে ক্লিক করে দিবে।
তারপরে এখানে চলে আসলো আমাদের সামনে। এখানে তোমাকে দিতে হবে নাম, তোমার অ্যাপ আইকন। দেখতে পাচ্ছি সর্বপ্রথম এখানে বলছে app name, app icon, app description, app description. এটা আমি এখানে নাম দিয়ে দিতেছি, আমার নাম দিই সাহাবি ইসলাম। তারপরে এখানে তুমি যদি তোমার ফোন থেকে দিতে চাও, যদি তুমি তোমার ফোন থেকে অ্যাপ আইকন ছবি দিতে চাও তাহলে চুজ ফাইল। যদি তুমি এখান থেকে দিতে চাও তাহলে তোমাকে দিতে হবে চুজ ফর গ্যালারি। আমি আমার ফাইল থেকে তোমাদেরকে প্রথমে একটি দিয়ে দেখাই, আমি এটাই দিলাম। এই তোমরা এখানকার গ্যালারি থেকে দিতে চাও, এখানে চুজ ফর গ্যালারি। দেখতে পাচ্ছি এখানে তাদের যেসব আইকন দেওয়া আছে সে আইকনগুলো তোমার সামনে চলে আসবে। এখান থেকে তুমি আইকনগুলো বেছে নিতে পারবে, অনেক আইকন আছে এখানে, এখানে সব আসবে। তুমি এখান থেকে একটি নিয়ে নেবে। আমি ওখানে ফাইল থেকে দিয়ে দিয়েছি, আর এখান থেকে দেব না, তোমাদেরকে শুধু দেখাই। এখান থেকে সব রকম অ্যাপ তৈরি করতে পারবে। এখান এখানে একটি ডিসক্রিপশন দিয়ে দেবে, আমি কিছুই দেবো না, আমার নাম দিয়ে দিই। আমি যে কোনো একটা ডিসক্রিপশন, অ্যাপটি যে বিষয় হবে সেই বিষয় এখানে দিয়ে দেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছি পরবর্তী নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময় নেওয়ার পর এখানে তোমাদেরকে অ্যাপের রংটা দিতে হবে। যেমন দেখো, যে কোনো একটি অ্যাপস কিংবা ব্রাউজার ওপেন করলে এখানকার রংটা সাদা দেখাচ্ছে, এখানে কী কালার তুমি সেই রংটা দেবে। আমি এখানে দেই কী কালার, রেড, রেডেই দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দিলাম আবার।
নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ একটু সময় নেওয়ার পর এখানে তোমার সামনে কিছু, এখানে সব ধীরে ধীরে আসবে, আমার নেট স্লো তাই। এখান থেকে তুমি দেখতে পাচ্ছ chat, speaker, network, web app, T V app, quiz, video sharing, তারপর ফর্ম, রেডিও, স্টিকার। এখান থেকে আরও আছে, তুমি যদি আরও আরও ক্রিয়েট করতে চাও এখান থেকে দেখতে পাচ্ছ এই যে ক্রিয়েট এ এমপ্যাড অ্যাপ, আমি এখান থেকে ওয়েব অ্যাপ দেব। তোমাদেরকে একটি ওয়েব অ্যাপ তৈরি করে দেখাই। দেখতে পাচ্ছ এখানে তোমার আর ওয়েব টাইটেল, কোথায় তোমার যে ইয়াটা হবে, নাম হবে প্রথমে হোম বা কোনো একটি, সেখানকার এখানে টাইটেল দিতে হবে। এখানে টাইটেল আমি একটা দিয়ে দিলাম, এখানে ওয়েব লিঙ্ক, এটা কিন্তু টাইটেল হবে। তো আমি এখানে টাইটেল দিয়ে দিলাম হোম, আমার লেখা আছে হোম। এখানে একটি ইউজারএল দিতে হবে, সেজন্য এখান থেকে একটি ইউজারএল আনি কোনো থেকে। তো সেখান থেকে আমি আমার ওয়েবসাইটটির ইউজারএল নেব। এখন আমার ওয়েবসাইটটির ইউজারএল নেব এখান থেকে। আমি এখানে এখান থেকে আমার ইউজারএলটাকে কপি করে নিই। আমার ইউজারএলটি কপি হয়ে যাওয়ার পরে এখান থেকে আবার এখানে চলে যাওয়ার পরে এখানে লিঙ্কটিকে পেস্ট করে দেব। এখানে লিঙ্কটিকে পেস্ট করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছি নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দেবে। তারপরে গো টু অ্যাপ ম্যানেজার এখানে দিয়ে দেবে। তারপরে এখানে চলে যাবে। অ্যাপটি যে ডিজাইন করতে চাও, অ্যাপটি একটু ডিজাইন করতে হবে, তাই এই ডিজাইন অপশানে চলে যাবে। আমি এখানে ডিজাইনে ক্লিক করে দিলাম। ডিজাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি তোমার অ্যাপ কালার, কালার পেইন্ট, এক কথায় তুমি এখান থেকে আমি মেনু টাইপটাকে এখন এডিট করে এখানে আছে top menu, folding menu, table menu আর একটি ফাঁকা মেনু। এখান থেকে আমি মেনু দিয়ে দেই সেন্ডিং মেনু, এখানে একটি হেডার দিতে বলেছে, হেডারটা আমি এখান থেকে চুজ করে দিই, না দিলেও হবে, তোমার ইচ্ছা মতন, তুমি দিতে দিলে দিতে পারবা, না দিলে নেই। আমি এখানে একটি হেডার এখন দিব, এই হেডারটা সেভ, তারপরে এখানে সেভ বাটনে ক্লিক করে দেবে। তুমি যদি এখানে আরও ভিডিও আরও সেকশন মানে আরও সেকশন অ্যাড করতে চাও, সেই জন্য সেকশনে চলে যাওয়া, এখান থেকে ক্রিয়েট সেকশন। আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওটাতে এটা দেখিয়ে দেবো কীভাবে সেকশন করবে। এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই অ্যাপটিকে ডাউনলোড করবে কিভাবে। ডাউনলোড করার জন্য ডাউনলোড অ্যাপ দেখতে পাচ্ছি, এইখানে ক্লিক করে দেবে। ডাউনলোড অ্যাপ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি ডাউনলোড। এখানে তোমাদের যখন তোমার নতুন তৈরি করার পর কিছুক্ষণ পর একটু এখানে সময় নেবে, দেখাবে যে তোম আপনার অ্যাপটি এখনও পাওয়া যায়নি। সেটা নিয়ে কোনো প্রবলেম না, সেটার জন্য তোমাকে এক থেকে দেড় মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে তোমার অ্যাপটি হয়ে যাবে। ততক্ষণ তুমি তোমার অ্যাপটিকে ডিজাইন করে নেবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো। তারপরে এখানে আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম, আমার এখানে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আমি তোমাকে দেখাবো কিভাবে অ্যাপটি এখন ইনস্টল করার পর দেখাবো যে অ্যাপটি হয়েছে কি হয়নি। ততক্ষণ ভিডিওটা স্কিপ করি একটু। তো ফ্রেন্ডস, আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, তোমাদেরকে এখন আমি এখানে ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল করে দেখাই। দেখো ফ্রেন্ডস, অ্যাপটি হয়ে গেছে আমাদের। এখন আমরা অ্যাপটিকে ইনস্টল করতেছি। ইনস্টল হচ্ছে অ্যাপটি। তো ফ্রেন্ড দেখো, আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপটিতে আমরা প্রবেশ করব। ফ্রেন্ড দেখো, অ্যাপটি আমাদের ওপেন হয়ে গেছে।
ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এরকম ভিডিও তোমরা আরও পাবে। এই অ্যাপটিকে তোমাদেরকে ডিজাইন করা আমি দেখাবো, ফুল কোর্স একবারে দিয়ে দেব, তোমরা দেখে নিবে যে কিভাবে একটি প্রফেশনাল অ্যাপ তৈরি করবে। তো ফ্রেন্ডস, ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবে আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।